হ্যাঁ, আমাদের অফিস থেকে।
আওয়াজ দে, আওয়াজ দে, আওয়াজ দে।
হাতে আঘাত লাগলো কি করে?
আমি মামুদপুর 2 নম্বর গ্রামের অঞ্চলের স্থায়ী বাসিন্দা, ব্রহ্মপুরের গ্রাম আমার বাড়ি। আমি সকাল 5:30 নাগাদ সদর দরজা খুলি। সদর দরজা খোলার সঙ্গে সঙ্গে ব্রাশ মাজন নিয়ে বেরোই এবং বেরোনোর সঙ্গে সঙ্গে আমি মুখ হাত ধুই।
থাকতে অসুবিধা
ধোয়ার সঙ্গে সঙ্গে পেছনে আমাকে একটা শিয়াল অ্যাটাক করে আমাকে এই হাত মাগো নিয়ে করে। তারপরে আমি চেঁচামেচি করতে থাকি,
না। আপনাকে ওই শিয়ালটাকে হাত ধরে কি
হ্যাঁ, টানাটানি করে দিয়ে তখন আমি ভয়ে চেঁচামেচি করি এবং চেঁচামেচি করার সময় গ্রামের লোকজন আরও সব ছুটে আসে। তখন এই আসার পরে শিয়ালটি আমাকে ছেড়ে অন্যত্র চলে যায় এবং এতে আমাদের বাড়ির বউ ঝিরা বলুন, প্রতিটা বাড়িতেই বলুন, ছেলেমেয়েরা খুব আতঙ্কিত ভুগছে এবং আমাদের মানে সন্ধ্যেবেলা বেরোলে আর আমরা বেরোতে পারি না এবং চারিদিকে সব শিয়ালের ডাকাডাকি, ভয়ে বাড়ির বাচ্চারা, বউ ঝিরা এবং বেটা ছেলেরাও বলতে পারেন খুব আতঙ্কে ভুগছি। আমাদের এখানে খুব শিয়ালের উৎপাত।
ইয়ে কি কি হয়েছে হাতে?
আমি মামুদপুর 2 নম্বর অঞ্চলের কাইগ্রামের স্থায়ী বাসিন্দা।
হুম।
আমি ওই সকাল 5:30টার সময় প্রতিদিনই এইভাবে উঠি, উঠে আমি ব্রাশ মাজন নিয়ে ব্রাশ করি। ব্রাশ করে সদর দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখছি একটা আমাকে শিয়ালে অ্যাটাক করে এবং অ্যাটাক করে চলে যায়।
হুম।
দিয়ে চলে যাওয়ার পরে আমরা তো মানে খুবই ভয় লাগে এবং আমি চেঁচামেচি করার সঙ্গে সঙ্গে গ্রামের আরও বহু লোকজন এলো। আসার সঙ্গে সঙ্গে তখন সেই শিয়ালটি লোকজনের ইয়েতে উৎপাতে গ্রাম ছাড়া চলে যায়। এরকম ধরনের আমি শুধু নয়, এই আমার এই ঘটনাটার ফলে আমার গ্রামের লোক প্লাস আশপাশ বাচ্চা কাচ্চা বউঝি যারা আছে তারাও ভয় প্রচণ্ড আতঙ্কিত যে আমরা এরকম করলে বেরোবো কী করে, কী করে কী করবো, কী করে জীবনযাপন। আমাদের ওখানে মানে প্রচণ্ড এই শিয়ালের উৎপাত।